হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো রমজান মাসে গিয়েছিলাম আমি sreemangal-এ। তো sreemangal-এ যাই আমি মার্কেট করতে। তো মার্কেট করার পরে চলে গেলাম এখানে রেল স্টেশন। আসলে খুব সুন্দর একটা জায়গা। ওই দেখতে পাচ্ছেন আমার বন্ধু, বন্ধুকে নিয়ে। তো প্রথমে দেখতে পাই একটা রেল চলে আসছে। তো আসলে এই জায়গাটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি জানেন বন্ধুরা, আমি কোনোদিন রেলে উঠি নাই। এটা আসলে একটা হাস্যকর একটা কথা, কিন্তু আমার রেলগাড়ি দেখতে খুব ভালো লাগে, তাই ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ। আসলে দেখে নিয়ে রেলগাড়ির ইঞ্জিনটা এতগুলো বগি নিয়ে মানুষকে নিয়ে কিভাবে এত স্পিডে দৌড়ে, আসলে বিজ্ঞানের কি একটা লীলা খেলা। আমার বন্ধুও কোনোদিন আসলে রেলে ওঠে নাই। তো দেখতে পাচ্ছেন রেলের আশেপাশে ঘুরছে ব্যাগ হাতে নিয়ে। তো আসলে খুব একটা মজা হলো। তো ও বলছে ওকে কিছু ফটো তুলে দিতে। তো আসলে দেখেন কি পরিমাণের মানুষ, কেউ নামছে আবার কেউ উঠছে। তো এখান থেকে গাড়িটা চলে যাবে সিলেটে সোজা। তারপরে চলে আসলাম শহরে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে sreemangal শহর। আসলে খুব সুন্দর একটা শহর। তো রমজান মাস, তাই প্রচুর পরিমাণে একটা ঝামেলা, প্রচুর সিএনজি এবং অটোরিকশা। আসলে রমজানে একটু ট্রাফিক পুলিশ এখানে খুব কম থাকে। তো দেখতে পাচ্ছেন আসলে খুব সুন্দর একটা শহর, মানে এই শহরটা আমার খুব ভালো লাগে। আর এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আসলে খুব সুন্দর একটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পর্যটক এখানেই আসে। এই sreemangal, লাউয়াছড়া এবং বিভিন্ন ধরনের resut, সবচেয়ে বেশি resut এই এলাকাতেই আছে। আসলে sreemangal শহরটা খুব একটা সুন্দর একটা শহর এবং নিরাপদ শহর। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দোকানপাট। তো আমরা কিছু কাপড় কেনাকাটা করি এমবিতে। এখন টমটমে উঠে চলে যাচ্ছি আমরা বাস স্ট্যান্ডে। আমাদের বাইক নিয়ে আসছিলাম, তো ওই বাইকে করে আবার বাড়িতে ফিরে আসবো। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে র্যাব অফিস। এখানে প্রশাসন খুব একটা সক্রিয়, আসলে যেহেতু পর্যটক এলাকা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই জায়গাগুলো, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তো আসলে বন্ধুরা খুব ভালো লাগছে এই জায়গাটা। আর অবশ্যই যারা যারা আমাদের ভিডিওটা দেখেন লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এই লাইক শেয়ার করলে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহ হই এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে র্যাব অফিস, এইটা হচ্ছে র্যাব অফিস। আসলে খুব সুন্দর এখানে জায়গা। তা চলে আসলাম আমাদের বাইক যেখানে পার্কিং করে রেখেছিলাম সেই জায়গাতে। এখন সোজা চলে আসবো বাড়িতে। তো ধন্যবাদ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thank you সবাইকে। এখন এখান থেকে নেমে যাব।